নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো গিয়ে এই মুহূর্তে কি চেঞ্জেস আমাদের দরকার। যেরকম ধরুন বর্ষা অলমোস্ট বলতে গেলে ঢুকে গেছে, এমনিতে ছ তারিখে আসার কথা, কিন্তু বর্ষা অলরেডি চলছে, বহু জায়গায় বেশি বৃষ্টি হচ্ছে, যেরকম আমাদের এখানেও প্রচণ্ড, কাল রাত থেকেও আজকে অবধি বৃষ্টি হয়েছে। তো সেই জন্য মানে বৃষ্টি ঢুকে গেছে বললেই ভালো হয়। তো সেই জন্য এবার দেখুন ওষুধ বলুন খাবার বলুন সব কিছুতেই না এবার একটু চেঞ্জ করতে হবে। চেঞ্জগুলো করার এই জন্যই দরকার যাতে ওদের শরীরটা ভালো থাকে। যেরকম আমি যদি খাবারের দিকে আসি, প্রথমে প্রথমে খাবারের দিকে ফার্স্ট যে জিনিসটা আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে সেটা হলো গিয়ে শাক। যে কোনো শাক আমাদের এই মুহূর্তে বাদ দিয়ে দিতে হবে। এবার শাক কেন বাদ দিয়ে দিতে হবে? শাক বাদ দিয়ে দিতে হবে এই জন্যই কেন শাক এই মুহূর্তে বৃষ্টি যেহেতু পড়বে, শাকের মধ্যে অসম্ভব মাটি ফাটি লেগে থাকবে। এছাড়াও হলো গিয়ে শাকের যে গুণটা অন্য সময় থাকে সেই গুণটা কিন্তু এই সময় পাবেন না। উল্টো শাক থেকে অনেক ইনফেকশান ছড়াতে পারবে, পেটের পেটের ইনফেকশান ছড়াতে পারে। শাক এমনিও দেখুন পটি বেশি করায়, যে কোনো শাকই পটি বেশি করায়, ফাইবার যেহেতু খুব বেশি থাকে পটি বেশি করায়। এবার তার সঙ্গে যদি কোনো ইনফেকশান ইনট্যাক্ট হয়ে যায়, আমি বলছি না হবেই, যদি হয়ে যায় ইনফেকশান যদি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু এটা ডায়রিয়াতে ট্রান্সফর্ম হয়ে যাবে। তো সেই জন্য শাক পাতাটাকে এই মুহূর্তে বাদ দেওয়াটা বেশি ভালো। সবজি বাদ দিতে বললাম না কেন, সবজি আমরা ছুলে দিতে পারবো, সেই জন্য সবজির সেই জায়গাটার অসুবিধাটা নেই, কিন্তু শাক পাতা কিন্তু আমরা ছুলে দিতে পারবো না। যেহেতু সবজিটা ছুলে দিতে পারবো এই জন্য আমি বললাম যে শাক পাতাটাকে অ্যাভয়েড করুন। খাবারের মধ্যে শাক পাতাটাকে প্রথম অ্যাভয়েড করুন। এছাড়া হলো গিয়ে এই মুহূর্তে এবার দিয়ে এখন সপ্তাহে মিনিমাম দু থেকে তিন দিন ডিম ইউজ করতেই পারেন। ডিম ইউজ করুন, কেন ডিমটা ইউজ করলে কী হবে, ডিমটা ইউজ করলে ওদের হেলথ অনেক বেটার থাকবে। আর হিট যেটা, ওই হিটটা খুব একটা অসুবিধা করবেন না, কেননা বর্ষাতে টেম্পারেচারটা যখনই বৃষ্টি হবে সেই মুহূর্তেই ফেলে দেবে। হ্যাঁ, বর্ষাকালে মাঝে মাঝে টেম্পারেচার বেড়ে যায়, সে দিনগুলো একটু দেখে নেবেন, যেটা দিনটা মনে হবে একটু বেশি গরম সেদিনটা দেবেন না, অন্য দিন দেবেন, কোনো অসুবিধা তো নেই তাতে। কিন্তু দু থেকে তিন দিন আরামসে ডিম ব্যবহার করতে পারেন। মোটামুটি চেষ্টা করবেন দুশো গ্রাম সফট ফুডে যেন একটা করে ডিম দেওয়া যায়, সেটা ককটেল হোক, লাভবার্ড হোক, ফিঞ্চ হোক, যেই হোক, তাকে যেন দুশো গ্রাম সফট ফুডে দেওয়া যায়। এবার সফট ফুডে বললাম এই জন্যই, কেউ দেখুন কেউ ভাতের সঙ্গে দেবেন ডিম, কেউ দেবেন হয়তো চিড়ের সঙ্গে ডিম, কেউ দেবেন হয়তো গাজর, সাদা আলু এইসবের সঙ্গে ডিম মেখে দিয়ে দেবেন। এবার প্রত্যেকের তো আলাদা আলাদা প্রসেস দেওয়ার মতো, তো সেই জন্য সে সেইভাবে দেবেন। আমি নর্মালি যদি ডিম দিতে হয়, আমি ডিমটা নর্মালি ইউজ করি হলো গিয়ে ভাতের সঙ্গেই বেশিরভাগ বা চিড়ের সঙ্গে। এছাড়া অন্য কিছুতে আমি মানে ভেজিটেবিলের সঙ্গে ডিম ইউজ করি না। ভেজিটেবিলের সঙ্গে ডিম ইউজ না করার সবচেয়ে বড় কারণ হলো গিয়ে ভেজিটেবিল নিজস্ব একটা টেস্ট ধারণ করে, সেই টেস্টটা নর্মালি পাখিরা বেশি পছন্দ করে। স্পেশালি যদি ককটেলের ক্ষেত্রে যাই, আমি ককটেল যেহেতু আমার কাছে খুব বেশি আমি দেখেছি, ককটেলের ক্ষেত্রে যাই, নর্মালি এই ডিমটা মেখে দিলে অনেক ককটেল খেতে চায় না, খায় না সবাই বলছি না, খায়, কিন্তু অনেকে খেতে চায় না। মানে যেই গাজরটা আগের দিন খেয়েছে সেই গাজরটা পরের দিন সে খেতে চাইছে না, মানে গ্রিট করে দিয়েছিলাম খেয়েছে, কিন্তু আজকে আর খেতে চাইছে না। তো সেই জন্য আমি সেই ডিমটাকে চেষ্টা করি হলো গিয়ে ভাত বা চিড়ের সঙ্গেই দেওয়ার জন্য। আপনারা যেটাই সুবিধা হবে সেটাই দেবেন, সঙ্গে যদি মিনারেল পাউডার থাকে মিনারেল পাউডার মিশিয়ে দেবেন। এছাড়া কেজ ট্রে খুব ভালোভাবে এই মুহূর্তে পরিষ্কার রাখবেন, কেজ ট্রে খুব ভালোভাবে এই মুহূর্তে পরিষ্কার রাখবেন। এবার কিন্তু কেজ ট্রে ভেজা থাকবে, আরও বেশি সমস্যা আসার চান্সেস থাকবে। কেন এখন যেই জিনিসটা কেজের ট্রের উপরে পড়বে না, যদি জল পড়ে দেখবেন জলটাও সহজে শুকাবে না। কেন এখন মানে টানের সিজন না, টানটা নেই একদম। তো সেই জন্য কেজ ট্রেটা অবশ্যই পরিষ্কার রাখবেন। সবচেয়ে ভালো হয় কেজ ট্রে মানে পরিষ্কার করার ইয়ে হলো কি রাত্রেই পরিষ্কার করে দেন, মানে যখন বন্ধ করছেন তার আগে কেজ ট্রেটা পরিষ্কার করে বন্ধ করলেন, সেটা হলো গিয়ে সবচেয়ে ভালো হবে। কেননা সকালে আপনার আসার আগে অন্তপক্ষে ও কিছু এমন কিছু খেতে পারবে না যার মানে যেটা দিয়ে ওর অসুবিধা হতে পারে। হাঁড়ি যাদের আছে তারা পরিষ্কার রাখবেন হাঁড়ি অবশ্যই, ঠিক আছে? মানে পরিষ্কার বলতে সাত দিনে একবার করে পরিষ্কার করে দেবেন হাঁড়ি, কেন হাঁড়ি এখন জল জলে হয়ে যাবে পুরো। যারা হাঁড়িতে ইয়ে করবেন হাঁড়ি অসম্ভব ভেজা থাকবে। বক্সে যেই প্রবলেমটা অনেক কম আসবে সেটা কিন্তু হাঁড়িতে বেশি আসবে এখন। সেই জন্য এই মুহূর্তে জাবার হাঁড়ি বলুন, ককটেলের হাঁড়ি বলুন, এগুলো লাগাতে অনেকেই বারণ করে, কিন্তু সেই ক্ষেত্রেও অনেকেরই ব্রিডিং সিজন চলতে থাকে, মানে বা ডিম দিয়ে দিয়েছে, বাচ্চা হয়ে রয়েছে, সে কী করবে, সেখানে তো কিছু করার নেই, সেই জন্য হাঁড়ি সেখানে রাখতেই হয়। সেই জন্য হাঁড়িগুলো পরিষ্কার করে দেবেন। আর চেষ্টা করবেন যখন হাঁড়িগুলো দেওয়ার আবার নিম পাত নিম পাউডার, পিঁপড়ের পাউডার এগুলো যেন দিয়েই দেওয়া যায়। খাবার দাবার ডেলি কার ডেলি যেন চেঞ্জ হয়, মানে পরিষ্কার করে দেওয়া হয়, চেঞ্জ বলতে পরিষ্কার করে দেওয়া হয়, সিড মিক্সের কথা বলছি। এবার আসি মেডিসিনের দিকে। মেডিসিন হলো গিয়ে যাদের বাচ্চা আছে তাদের মেডিসিনে চেঞ্জ বলতে একটাই চেঞ্জ হবে, সেটা হলো গিয়ে অ্যাম্বিপ্লেক্স যেরম চলছে টানা চলবে, মানে বি কমপ্লেক্স যেরম চলছে টানা চলবে, কোনো বন্ধ নেই যতক্ষণ না বাচ্চা সেলফ ফিডে আসছে। তার সঙ্গে বাচ্চার যখন পনেরো দিন বয়স হলো ওয়ান ফোর্থ করে ক্যালসিয়াম অ্যাড হচ্ছিলো, সেটাও ঠিকঠাকই অ্যাড হবে। তার সঙ্গে এবার শুধু অ্যাড হবে প্রত্যেক পাখির জন্যই সপ্তাহে একবার করে অ্যাপেল সিডার ভিনিগার, সপ্তাহে একবার করে অ্যাপেল সিডার ভিনিগার, এক লিটার জলে পাঁচ এম এল করে, এক লিটার জলে পাঁচ এম এল করে অ্যাপেল সিডার ভিনিগার ইউজ করবে। এবার অ্যাপেল সিডার ভিনিগার কেন ইউজ করতে বলছি আমি পরে বলছি, এটা পরে বলছি বলতে এই এপিসোডে বলতে পারবো না, আমি অন্য এপিসোডে গিয়ে বলবো যে অ্যাপেল সিডার ভিনিগার কেন ইউজ করছি।
সেই ভিডিওটাও চেষ্টা করছি যদি আজকে দেওয়া যায় আমি আজকেই দিয়ে দিতে। অ্যাপেল সিডার ভিনিগার ইউজ করবেন। এছাড়া এখন খাবারের মধ্যে চেষ্টা করবেন দু থেকে তিন ফোঁটা হলেও অলিভ অয়েল হোক বা সাদা তেল হোক বা ফিশ অয়েল হোক বা রেক্স অয়েল হোক, মানে রাইস অয়েল যেটা, রেক্স অয়েল হোক, মিশিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে, মিশিয়ে দেওয়ার জন্য। কেননা এই মুহূর্তে এই অয়েলটা ওদের জন্য দরকার পড়বে। কেননা আপনাদের যেহেতু এখন কোনো হাঁড়ি রয়ে গেছে বা হাঁড়ি দেবেন নতুন পাখিকে, তাহলেই এগ বাইন্ডিং প্রবলেমটার থেকে বেঁচে যাবেন, এগ বাইন্ডিং প্রবলেমটা খুব একটা আসবে না। আমি গরমকালে অয়েলটা ইউজ করতে এই জন্যই বলিনি, কেন গরমকালে অয়েলটা উল্টো এফেক্ট করতে পারে, গরমকালে অয়েলটার জন্যই আমাদের ডায়রিয়া হতে পারে, সেই জন্য আমি অয়েলটাকে বাদ দিয়েই সবসময় বলেছি। আমি এবার বর্ষাকাল থেকে শীতকাল এবার এই অয়েলটা অ্যাড হবে। আমি নর্মালি ফিশ অয়েল ইউজ করি, আপনাদের যার যেটা ইউজ করার আপনারা সেটা ইউজ করতে পারেন, কিন্তু সর্ষের তেল কোনো ইউজ হবে না। আবার বললাম, অয়েল বলতে সর্ষের তেল বা নারকেল তেল ইউজ হবে না, এছাড়া যে কোনো অয়েল ইউজ করুন। আমি ফিশ অয়েল ইউজ করি এই জন্যই, কেন ফিশ অয়েলের মধ্যে omega three, omega six, omega nine এই ফ্যাটি অ্যাসিডগুলো থাকে, সেই জন্য আমি ফিশ অয়েল ইউজ করি। অনেক সময় আমি শীতকালে কড লিভার অয়েলও ইউজ করি, তো সেই জন্য সেগুলো নিয়ে পরে কথা বলা যাবে। যেটা বলার সেটা হলো গিয়ে, বর্ষা যেহেতু পড়ে গেছে, পাখির যত্নের লেভেলটা কিন্তু সবচেয়ে বেশি হবে এই মুহূর্তে। কেন বর্ষাকাল হলো পাখির জন্য সবচেয়ে বাজে সময়। এটা স্ট্রোকের সময় না, স্ট্রোক হবে না, এই সময় হবে অসম্ভব বেশি পেটের রোগ, মুখের রোগ, মুখের ইনফেকশান হবে, মুখের রোগ মানে যে কোনো ফাঙ্গাল টাইপের ইনফেকশান এখন খুব বেশি ধরবে। আর যে কোনো ফাঙ্গাল টাইপের ইনফেকশান থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় দরকার হলো গিয়ে কেজ পরিষ্কার, ট্রে পরিষ্কার, হাঁড়ি পরিষ্কার, খাবার পট পরিষ্কার, এই জিনিসগুলো সবচেয়ে বেশি দরকার। তারপরে হলো গিয়ে খাদ মানে খাবারের মধ্যে হলো গিয়ে চেষ্টা করা যে কোনো সবুজ জাতীয় শাক পাতা অ্যাভয়েড করা। সবুজ জাতীয় শাক পাতা শুধু বলবো না, যে কোনো শাক পাতাই অ্যাভয়েড করা, মানে লাল শাকও অ্যাভয়েড করুন, যে কোনো শাক অ্যাভয়েড করা। কেননা আপনার শাক ছাড়াও বহু কিছু দেওয়ার আছে। এবার যেই জিনিসটা ঘাটতি পড়বে, শাকে যেই জিনিসটা পাচ্ছিলেন, যেই জিনিসটা ঘাটতি পড়বে, সেটা দরকার পড়লে মেডিসিন দিয়ে কমপ্লিট করবেন বা অন্য খাবারের সঙ্গে অ্যাড করে কমপ্লিট করবেন। কিন্তু যাদের বাচ্চা আছে তাদেরকে শাক পাতাটা বাদ দিয়ে যে খাবারটুকু দিচ্ছিলেন সেই খাবারটুকুই দেবেন, অন্য কোনো খাবার ইউজ করবেন না তাদের জন্য। এই মুহূর্তে ছোলা, ডাল মিক্স আর ইয়ে গোটা মুগ ডাল, এই তিনটেই দেবেন। কিন্তু সয়াবিনটা এই মুহূর্তে বন্ধ রাখুন বর্ষাকালে, সয়াবিনটা আবার পরে দেবেন। সয়াবিনটা এই মুহূর্তে বর্ষাকালে বন্ধ রাখুন, পরে আবার দেবেন।
একটুখানি ঠান্ডা ঠান্ডা পড়ুক তখন আবার দেবেন, তার আগে অবধি সয়াবিনটা বন্ধ রাখুন। ভুট্টা সপ্তাহে দুদিনের বেশি দেবেন না, সিদ্ধ করে হোক বা ভিজিয়ে হোক, দুদিনের বেশি ভুট্টা দেওয়ার দরকার নেই। সুইট কর্ন ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। বেবি কর্ন ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। যেগুলো করতে পারেন সেগুলো নিয়ে বলছি। আর ওষুধের ক্ষেত্রে অন্য পাখিদের যদি বলি, অন্য পাখিদের প্রত্যেক সপ্তাহে অ্যাপেল সিডার ভিনিগার তো যাচ্ছেই, তার সঙ্গে দুদিন করে ক্যালসিয়াম, দুদিন করে মাল্টিভিটামিন আর দুদিন করে বি কমপ্লেক্স, এইভাবেই চলবে এখন। আর মাঝখানে আমরা অ্যাম্বিপ্লেক্স এক একদিন বন্ধ করে সেখানে লিভার ইউজ করব, আর মাঝখানে এক একদিন মাল্টিভিটামিন বন্ধ করে, মাল্টিভিটামিন কিন্তু বারবার বলি হিউম্যান, হিউম্যান ছাড়া অন্য মাল্টিভিটামিন না, আমি ব্রিডিংয়ে আনতে চাইছি না কোনো পাখিকে, সেই জন্য হিউম্যান মাল্টিভিটামিন, হিউম্যান মাল্টিভিটামিনের টাকেও বন্ধ করে মাঝে মাঝে আমরা সেই জায়গায় অন্য যে মেডিসিন আমাদের দরকার পড়বে সেই মেডিসিন ইউজ করব। অন্য দরকারি মেডিসিন বলতে গেলে দেখুন অনেক ধরনের মেডিসিনই হয়, তার মধ্যে যেরকম অ্যামিনো অ্যাসিড আমি ইউজ করি, আপনাদের যদি অ্যামিনো অ্যাসিড দরকার পড়ে অ্যামিনো অ্যাসিড ইউজ করবেন, যদি না দরকার পড়ে ইউজ করবেন না। আর খাবারের মধ্যে অবশ্যই প্রোবায়োটিক মিশিয়ে দেবেন। এখন খাবারের মধ্যে প্রোবায়োটিক অবশ্যই মিশিয়ে দেবেন, প্রোবায়োটিক ছাড়া কোনো খাবার দেবেন না। প্রোবায়োটিক ডেলি চলবে, কোনো দিন বন্ধ হওয়ার দরকার নেই। আমি প্রোবায়োটিক ডেলি দিচ্ছি, কোনো সাইড এফেক্ট কোনো প্রবলেম কিচ্ছু হয় না। খাবারে ডেলি প্রোবায়োটিক দিতে পারেন। এই যে হজমের ওষুধ, এটাও চাইলে মাল্টিভিটামিন বন্ধ করে একদিন দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রোবায়োটিক দিচ্ছেন সেই জন্য কোনো অসুবিধা হবে না। প্রোবায়োটিক চেষ্টা করবেন প্রোবায়োটিক প্লাস প্রিবায়োটিকটা ইউজ করার, যাতে কমপ্লিট প্রোটেকশানটা পায়। প্রিবায়োটিক বলতে গেলে কি অ্যামাইলেস, লাইপেস, এগুলোর যে ইয়েগুলো সে মানে এইগুলো হলো এনজাইম এক ধরনের, এটা প্যানক্রিয়াস থেকে বেরায়। এই এনজাইমগুলোও যাতে ঠিকঠাকও পায় সেই জন্যই প্রিবায়োটিকটাও সঙ্গে ইউজ করতে বলছি, শুধু প্রোবায়োটিক না যে ল্যাক্টোব্যাসিলাস পেলেও বেসনিফিল পেলেও এইগুলোর জন্য না, আমি বলছি প্রোবায়োটিক ইউজ করতে গেলে পুরো ভালোভাবেই ইউজ করুন, মানে প্রিবায়োটিক প্রোবায়োটিক দুটো মিলিয়ে ইউজ করুন, ঠিক আছে। তার জন্য বার্ড কিওর রয়েছে, বিফিল্যাক রয়েছে, আরও অনেক ভালো ভালো প্রোবায়োটিক প্রিবায়োটিক রয়েছে, সেটা আপনারা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মুহূর্তে জলে মিশিয়ে দিতে পারবেন না এই জন্যই, কেননা জলের মধ্যে অন্য ওষুধগুলো দিচ্ছেন, সেই জন্য প্রোবায়োটিকটাকে ওখান দিয়ে বাদ দিন। আর যারা ন্যাচারালের মধ্যে রয়েছেন, যারা ন্যাচারাল জিনিস দিয়ে ব্যবহার করতে চান, তারা একদিন আদা আর তুলসী পাতা দিয়ে জল দিন, একদিন হলুদ দিয়ে নিম পাতা দিয়ে জল দিন, একদিন সেরম হলে কালমেঘ পাতার জল দিন, এরম ঘুরিয়ে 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 ইউজ করুন আপনারা, ঠিক আছে, ঘুরিয়ে ঘুরিয়ে ইউজ করুন। কিন্তু মানে শাক পাতা ডাইরেক্ট খেতে কিছু দেবেন না, মানে নিম পাতা দিন, নিম পাতা নিয়ে কোনো প্রবলেম, নিম পাতা শাক পাতার মধ্যে পড়ে না, নিম পাতা দিন, কিন্তু ডাইরেক্ট শাক পাতা কিছু খেতে দেবেন। এটাই আমার বলার ছিল। আর ধরুন কেউ এবার চাইছে এই মুহূর্তে ব্রিড করাবো, হাঁড়ি দেবো, যদি ককটেল হয় ককটেলের হাঁড়ি দেবো, ককটেলের হাঁড়ি দেবো যদি ভাবেন তাহলে বলবো সময়টা সঠিক না, আবার বেঠিকও না এই মুহূর্তে, কিন্তু খুব যত্ন নিতে হবে, হাঁড়ি পরিষ্কার রাখতে হবে। আর পাখির কি বলবো, পাখির মেডিসিনের দিকে অসম্ভব ধ্যান রাখতে হবে, স্পেশালি ইমিউনিটির দিকে, ঠিক আছে, এই দিকে নজর রাখতে হবে। হাঁড়ি যদি দিতে চান দিতে পারেন, যেহেতু ককটেল নেস্টিং খুব একটা করে না সেই জন্য তাহলেও বলবো একটু কাঠগুঁড়ো ছড়িয়ে দিলে, তার আগে অবশ্যই নিম পাতা তুল ইয়ে একটু পিঁপড়ের পাউডার ছড়িয়ে দিয়ে ওপর দিয়ে একটু কাঠগুঁড়ো যদি দিয়ে দেন সেটা বেটার হবে। কেননা পুরো যদি হাঁড়িটা খালি থাকে, হাঁড়ি নর্মালি বর্ষাকালে একটু ভেজা ভেজাই থাকবে, মানে ঠান্ডা, সেখান দিয়ে কিন্তু ঠান্ডা লাগার ভয়টা অনেক বেশি থাকবে। সেখানে যদি একটু হলেও একটা বেড পায় সেটা কিন্তু কিছুটা হলেও ওকে হেল্প করবে। আমি বলছি না একদম ঠিকঠাকই থাকবে, কিন্তু হেল্প করবে। কিন্তু হাঁড়িতে ব্রিডিং ককটেলের বর্ষাকালে আমি খুব একটা প্রেফার করি না। আমি যদি বক্স থাকে আমি তাও বলতাম যে হ্যাঁ, কিন্তু হাঁড়িতে ব্রিডিং আমি খুব একটা প্রেফার করি না। কিন্তু কেউ যদি করাতে চান সেখানে আমার নাও নেই, কেননা ব্রিডিং করাতে পারেন, যেহেতু এতদিন বসিয়ে রেখেছেন। ব্রিডিং করালে এই জায়গাগুলো একটুখানি নজরে যদি রাখেন তাহলে অসুবিধা আশা করি কিছু হবে না। ককটেল কেন অন্য যদি হয়, মানে সে বদ্রি পাখি হোক বা অন্য কেউ হোক, হাঁড়ি দিয়ে সে ইউজ করতে পারে। এই সময় খুব ভালো ব্রিডের জন্য সময় হলো গিয়ে ফিঞ্চের। যারা ফিঞ্চের ব্রিডিং করাতে চান তারা ব্রিডিং করাতে পারেন, কিন্তু এই ব্রিডিং যারা করাবেন এই মুহূর্তে, যারা বক্স দেবেন ভাবছেন বা হাঁড়ি দেবেন ভাবছেন, তাদেরকে একটা কথা বলবো, অবশ্যই ডিওয়ার্মিং কমপ্লিট করেই কাজটা করুন। বছরে কিন্তু আর সময় পাবেন না ডিওয়ার্মিং করানোর। আর ফার্স্ট ক্লাচের আগে ডিওয়ার্মিং করানোটা এই জন্যই বেটার যে পাখিটা নতুন দিয়ে শুরু করতে পারবে, সে ফুল যা যা দরকার সেই ইনট্যাকগুলো পেয়ে যাবে, পেয়ে যেয়ে তারপরে শুরু করবে। দেখুন একবার যখন ব্রিডিং হয়ে যাবে না, পাখিটা কিছুটা হলে পরেও আগের স্ট্যামিনা লেভেল থেকে ডাউন হবে, দেখবেন বাচ্চার সাইজও কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। এই কারণগুলো কিন্তু এটা, পাখিরা কম খাওয়ানো শুরু করে। সেই জন্য প্রথমেই ডিওয়ার্মিংটা করিয়ে নেবেন। এই ডিওয়ার্মিংটাই কিন্তু বেস্ট সময় ডিওয়ার্মিং করানোর, মানে সময় বলবো না, ডিওয়ার্মিংটা এই মুহূর্তে ফার্স্ট ব্রিডের আগে করানোটাই হলো বেস্ট, সবচেয়ে ভালো সময় হলো গিয়ে, আমি যদি বলি তো এই মাস বাদ দিয়েও আগস্ট মাসে করানো আরও ভালো হবে।
তো সেখানে তো সেটা কোনো ব্যাপার না, আমি কি করলাম সেটা তো আর ইয়ে না। কিন্তু হ্যাঁ, কেউ যদি শর্ট ডিওয়ার্মিং করাতে চান তারও উপায় আছে, কিন্তু সেটা কস্টলি। মক্সিভেট বা ওয়ার্ম আউট জেল দিয়ে আপনারা ডিওয়ার্মিং করাতে পারেন, সেটা এক দুদিনের প্রসেস। সেই ডিওয়ার্মিংটা করতে গেলে করতে পারেন, কিন্তু তার জন্য কিন্তু পয়সা খরচ করতে হবে। অলমোস্ট মনে হয় পঞ্চাশ এম এলের দাম চোদ্দোশো থেকে পনেরোশো টাকার কাছাকাছি হবে। সেইভাবেও ডিওয়ার্মিং করাতে পারেন। এই ডিওয়ার্মিংটা তিন মাস অন্তর অন্তর করাতে হয়। যাই হোক, আমার যা যা বলার ছিল আমি পুরোটাই বললাম। এরপরেও যদি বিস্তারিত কারুর কোনো বর্ষাকাল সম্বন্ধে পুরো ডিটেলে ফুডের ডিটেল প্লাস মেডিসিন ডিটেল পুরো লাগে আমাকে বলবেন, আমি অবশ্যই আলাদা এপিসোড করে পুরো ওটাকে দিয়ে দেবো। এমনকি চার্ট চার্ট করে করেই দিয়ে দেবো। একটা চার্ট আপনারা এমনিও পান, সেটা হলো গিয়ে উইকলি কী খাবার দেওয়া হবে, ভেজিটেবলস বলুন বা মানে সফট ফুডে কী কী খাবার দেওয়া হবে উইকলি, সেটা একটা চার্ট আমার বাকি আছে, সেই চার্টটা আমি যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেবো। আর অ্যাপেল সিডার ভিনিগারের কী কী মানে সুবিধা, কী কী উপকারিতা, সেটা স্পেশালি বর্ষাকাল বা শীতকালের জন্য, সেটা আমি চেষ্টা করছি আজকেই দিয়ে দেওয়া, যদি না পারি কালকে দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।